বড় ইচ্ছে করছে ডাকতে তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সে পালায় তাকে আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে দিচ্ছে চেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায় বোঝে না সে বোঝে না বোঝেনা বোঝ না সে বোঝনা বোঝেনা সে বোঝনা বোঝনা বোঝে না বোঝেনা বুঝ না বোঝনা স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাক নাম তাকে নিত্য নতুন যত্নে কে সাজা সব স্বপ্ন সত্যি হয় কার তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখে যা বোঝে

সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে মন মরছে কি উপায় জানি স্বপ্ন সত্যি হয় না তবু মন মানতে চায় না কেন এমন রাত্রি নামছে জানলা বোঝে না সে বোঝ না বোঝে না বোঝে না বোঝে না এটা গল্প হলেও পারত পাতা একটা হাতটা পড়তাম খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা ফের চলে যাবে করে থাকলাম আমাকে বোঝে না বুঝনা বুঝনা সে বুঝনা বোঝনা সে বোঝনা বোঝ না বুঝ না বোঝনা না